আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। যেহেতু আমাদের এই সময় বিভিন্ন জায়গায় গরমের ধান কাটা হয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাতের মতো উশর আদায় করা একটি ফরজ বিধান যা আমরা মানার চেষ্টা করছি না। আমার কষ্টার্জিত ফসলের মধ্যে জাকাতযোগ্য ফসল থাকলে সেটা যদি আমি বের করে না দিই তাহলে আমার সকল ফসলই হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম বিহা, তোমরা জাকাতের মাল বের করে দিয়ে ওই মাল পবিত্র করে দাও। এজন্য জাকাতের মাল আপনাকে বের করে দিতে হবে। তো আমাদের বাংলাদেশে এখন অধিকাংশ জায়গায় যেহেতু ফসল কাটা হয়েছে, এর জাকাত কিভাবে দিতে হবে, এর কোনো নিসাব আছে কিনা সে বিষয়ে আমাদের একটু আলোচনা করার প্রয়োজন। আমাদের নিসাব হচ্ছে উশর, নিসফে উশর, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের উশর। উশর মূলত ইরিগেটেড ল্যান্ড, যেটা কস্ট ফ্রি কাল্টিভেশন, চাষযোগ্য যেসব জমি রয়েছে যেখানে বৃষ্টির পানিতে চাষাবাদ হয়, সেখানে আপনাকে টেন পার্সেন্ট জাকাত দিতে হবে। আর যেটা cost base cultivation, non irrigated land, যেটা যেখানে আপনাকে কষ্ট করে সার দিয়ে, বীজ দিয়ে, সেচের মাধ্যমে আপনাকে ফসল উৎপাদন করতে হচ্ছে, সেখানে আপনি পাঁচ পার্সেন্ট দিলে হবে, কম দিলে হবে। এটা হচ্ছে আপনার পরিমাপ। কিন্তু এটা কতটুকু হলে, এখানে ইমামদের মতামত রয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন যে কোনো ফসল হলেই তার জাকাত আদায় করতে হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমরা তোমাদের পবিত্র সম্পদ থেকে যাকাত দাও এবং জমিন থেকে যেটা আমি দেই সেটা থেকে তোমরা যাকাত দাও। সুতরাং তোমরা যা, যা উৎপন্ন করো সেটা থেকে তোমাকে যাকাত দিতে হবে, ইমাম আবু হানিফা বলেন। এবং অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, কুলু মিন সামারিহি ইযা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, ফসল কাটার দিন তোমরা তোমাদের এই উশর বা ফসলের যাকাতটা আদায় করে দিবে। ইমামদের এখানে ভিন্ন মত এরকম। সহিহ আল বুখারীতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, লাইসা ফীমা দুনান খামসিনা আউসুকিন সাদাকা, তিনি বলেন যে পাঁচ অসাকের কম ফসল হলে তাকে যাকাত দিতে হবে না। এবার ষাট সা সমান এক অসাক হয় এবং পাঁচ অসাক সম পরিমাণ যদি আপনার ফসল হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে। তো ষাট সাটা কি? সা সাটা হচ্ছে একটা ফিতরা মাপার বাটকারা বা পরিমাপ যন্ত্র।
এই এটা দুটো রিকমেন্ড করা যেতে পারে, একটা হচ্ছে মদিনার ছা, একটা হচ্ছে ইরাকের ছা। মদিনার ছা আর ইরাকের ছায়ের ভিতরে ওজনে কিছু কম বেশ রয়েছে। তো এক ছায় বিভিন্ন মতামত আছে যে এক ছায় দুই কেজি দুইশো গ্রাম, চারশো গ্রাম এরকম হতে পারে। আরেকটি ছায় হচ্ছে তিন কেজি তিনশো গ্রাম ইত্যাদি, এই মতামত রয়েছে। আপনারা যদি মদিনা ছা রিকমেন্ড করতে চান তাহলে দেখা যাবে যে এটা মনে কনভার্ট করলে সতেরো মনে আপনি আপনাকে ফসলের যাকাত দিতে হবে। আর যদি ইরাকের ছা আপনারা রিকমেন্ড করেন তাহলে আপনাকে পঁচিশ মনে আপনাকে যাকাত দিতে হবে। যদিও ইউসুফ আল কারদাবি তার বিখ্যাত গ্রন্থ ফিকহুজ জাকাতে তিনি আশি মন পর্যন্ত বলেছেন, কিন্তু মশহুর উলামা একরামদের মতে সতেরো অথবা পঁচিশ মনে আপনাকে যাকাত আদায় করতে হবে।